সমাজ নষ্ট কেন আজ আমরা কিভাবে বদলাতে পারি? প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ঠিক যেই মুহূর্তে আমি ভিডিওটি তৈরি করতেছিলাম, ঠিক সেই মুহূর্তে একটি অকল্পনীয় ঘটনা ঘটে গেল। হঠাৎ করে দেখি আমার পায়ের নিচের মাটিগুলো থরথর করে কাঁপছে। আমার পাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো থরথরে কাঁপতেছে এবং মনে হচ্ছে যে ডালপালা ভেঙে আমার উপরে পড়বে। চারপাশের মানুষ ঘর থেকে চিল্লাচিল্লি করে বেরিয়ে আসছে। তখন আমার চাচা পাশে, সে বুঝতে পারতেছে যে আমি ভয় পাচ্ছি। সে বলতেছে, ভয় পাস না, এটা ভূমিকম্প হচ্ছে। আমার জীবনের প্রথম দেখা ভূমিকম্প। যাই হোক, আমি শুরু করতেছি। সমাজ নষ্ট হলো কিভাবে, আমরা এর থেকে কিভাবে পরিবর্তন করতে পারি। সবাই বলে সমাজ নষ্ট আজ, কিন্তু একবার ভেবে দেখেছ সমাজ নষ্ট হলো কিভাবে? শহরের মানুষ ব্যস্ত, কেউ কষ্টে। আমরা এখন তাড়াহুড়ো করি সফল হতে, কিন্তু ভুলে যাই সফল মানুষ নয়, আমাদের উচিত ভালো মানুষ হওয়া। আজ পরিবারের সময় নেই, বন্ধুদের পাশে সময় নেই, শিক্ষায় নৈতিকতা নেই, আর অনলাইনে ভালোবাসা নেই। আমরা সব চাই, কিন্তু কিছুই দিতে চাই না। এই স্বার্থপর চিন্তাই সমাজকে ধীরে ধীরে ভিতর থেকে নষ্ট করে ফেলছে। কিন্তু এখনও দেরি হয়নি, পরিবর্তন শুরু হোক আমার থেকে, তোমাতে, তোমার থেকে, আমাদের থেকে। যদি আমি সত্য বলি, অন্যের কষ্ট বুঝি, যদি আমি ছোটদের ভালো কিছু শিখাই, তাহলে সমাজ বদলাতে শুরু করবে। সমাজ আলাদা কিছু নয়, সমাজ আলাদা কিছু নয়। সমাজ মানেই তুমি, আমি, আমরা সবাই। তাই সমাজ নষ্ট না, আমরা ভুলে গেছি ভালো মানুষ হতে। তাই সমাজ নষ্ট না, আমরা ভুলে গেছি ভালো মানুষ হতে। সমাজ কখনো নষ্ট হয় না, সমাজের মানুষগুলো যখন নষ্ট হয়ে যায় তখনই বলা হয় সমাজ নষ্ট। সমাজে পরিবর্তন আনতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের ফ্যামিলিকে পরিবর্তন করতে হবে, সমাজের ছোট ছোট কাজে মনোযোগী হতে হবে, একে অন্যের পাশে দাঁড়াতে হবে, মানুষ হয়ে মানুষের কল্যাণে কাজে লাগতে হবে। আমরা ভুলে যাই আমরা মানুষ, আমরা মানুষের কল্যাণে কাজে আসি না, আমরা একে অপরের ভালো চাই না। আসুন সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়াই। সবাই ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ রেখে একে অন্যের পাশে দাঁড়াই। সমাজকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, নিজেকে ভালোবাসি, নিজের পরিবারকে ভালোবাসি, অবশেষে আমার দেশকে ভালোবাসি। সবাই আমার পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক কমেন্টস শেয়ার করবেন।